প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে গুলশা মাছ, গুলশা মাছের পোনা। এই সমস্ত গুলশা মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে চিতল মাছের পোনা, 3 থেকে 4 ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এই সমস্ত চিতল মাছ আমরা সমগ্র বাংলাদেশে বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা, বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সরাসরি বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে গ্লাস কাপ, 3 ইঞ্চি সাইজের পোনা। এই মাছটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, গ্লাস কাপ মাছের পোনা। যে কোনো চাষি ভাই যে কোনো মাছের পোনার জন্য সরাসরি কল করে অর্ডার করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া সাধারণত 5 থেকে 6 মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়।